দেখুন, এখন কিন্তু অনেকেই আছে যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমারই মতন ভিডিও বানিয়ে থাকে। মানে ইউটিউব বলুন, ইনস্টাগ্রাম বলুন বা ফেসবুক বলুন, এই সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু এখন প্রচুর পরিমাণে লোকে ভিডিও বানায়। এই ভিডিও বানানোর সাথে সাথে কিন্তু এখন হ্যাকারদের সংখ্যাও অনেকটা বেড়ে গেছে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, যাদের চ্যানেল একটু বড় হয়ে গেছে তাদের কাছে কিন্তু বহু রকমভাবে বহু স্পন্সরশিপের মেল আসে। সেই মেলের মধ্যে অনেক লিঙ্ক দেওয়া থাকে, এই লিঙ্কে ক্লিক করতে হবে, তবে এটা আছে ওটা আছে, বা হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, কারণ আমাদের ফোন নাম্বারগুলো সেখানে দেওয়া থাকে, মেল আইডি দেওয়া থাকে। অনেকের কাছে ফোন আসে এই স্পন্সরশিপের জন্য, বা আপনার যে ভিডিও আছে তার মাঝখানে আমাদের প্রোডাক্টের একটা অ্যাড দিব, সেই জন্য আপনার যে ফেসবুক আছে বা ইউটিউব আছে বা ইনস্টা আছে তার যে লিঙ্কটা আছে সেটা লাগবে। তো এরকম কিন্তু প্রচুর পরিমাণে স্পন্সরশিপের অফার আসে। এবার এদের মধ্যে অনেকেই কিন্তু আছে যারা কিন্তু হ্যাকার। আপনারা যখনই তাদেরকে আপনার যে ফোন নাম্বারটা যখনই আপনি লিক করে দিবেন, যে ইমেল আইডিটা যখনই তাকে দিয়ে দিবেন, বা আপনার যে লিঙ্কটা আছে যখনই তাকে দিয়ে দিবেন, হতে পারে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সে হ্যাক করে নেবে। এরকম কিন্তু প্রচুর হচ্ছে। তো এটা থেকে বাঁচার জন্য না ছোট্ট একটা জিনিস অবশ্যই করে রাখবেন, এতে কিন্তু 90% সমস্যার সমাধানটা হয়ে যাবে। এতে কিন্তু আপনার চ্যানেলটা অন্তত অন্যের কাছে চলে যাবে না। সেটা হলো সেটিংসে গিয়ে যে কোনো প্ল্যাটফর্মে, ইনস্টাতে বলুন, ফেসবুকে বলুন বা ইউটিউবে বলুন, যে কোনো প্ল্যাটফর্মের সেটিংসে গিয়ে আমরা যারা যখন অ্যাকাউন্টটা যখন খুলেছিলাম তখন কিন্তু আমাদের ফোন নাম্বার বা ইমেল আইডি যেটা দিয়ে এই চ্যানেলটা খোলা আছে সেটাই দিয়ে রেখেছি। প্রবলেম হলো মানে সেটা দিয়ে রাখলে কি হবে, আপনি যখনই সেটা দিয়ে রাখবেন তখনই কিন্তু এই সমস্ত হ্যাকিংয়ের সম্ভাবনা থাকবে। আর একবার যদি ফোন নাম্বার বা মেল আইডিটা যদি হ্যাক হয়ে যায় তবে কিন্তু এই চ্যানেলটাই আপনার পুরোটা গায়েব হয়ে যাবে, তখন কিন্তু চ্যানেলটাই খুঁজে পাবেন না। সুতরাং এখান থেকে বাঁচার জন্য যেটা করা উচিত সেটা হলো, আমরা কি করি, চ্যানেলটা একটা মেল আইডি দিয়ে খুলি বা একটা ফোন নাম্বার দিয়ে খুলি। আপনারা যখন পার্সোনাল ইনফোতে যাবেন সেখানে কোনো একটা নতুন মেল আইডি ক্রিয়েট করে সেই মেল আইডিটা সেখানে দেবেন। আর আপনারা যারা অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা ইউজ করেন, যে মোবাইল নাম্বার দিয়ে বা যে ইমেল আইডি দিয়ে এই চ্যানেলটা খোলা হয়েছে সেটা দেবেন না। অল্টারনেটিভ যে নাম্বারটা আপনারা ইউজ করছেন সেই নাম্বারটা দিয়ে রাখবেন। আর মেল আইডিও যেটা আছে সেটাও কিন্তু একটা অল্টারনেটিভ মেল আইডিটা দিয়ে রাখবেন। এতে যেটা সুবিধা হবে, কেউ যদি আপনাকে মেলও করে, আপনারা যদি সেই লিঙ্কে ক্লিকও করেন তবেও কিন্তু আপনার অন্তত চ্যানেলটা থাকবে। আপনি যদি কোনো ভুল ফাঁদে পাও দিয়ে দেন তবে বেশি কিছু হবে না, আপনার চ্যানেলটা কিন্তু থাকবে, কারণ আপনি কিন্তু তাকে আপনার যে সঠিক মেল আইডি যেটা দিয়ে এই চ্যানেলটা খোলা হয়েছিল সেটা দেননি, আপনি অন্যটা দিয়েছেন। আপনি যে মেল আইডিটা দিয়েছেন সেই মেল আইডিটা তো হয়তো হ্যাক হয়ে যাবে, বাট চ্যানেলটা যে মেল আইডি দিয়ে খোলা হয়েছে বা যে ফোন নাম্বারটা দিয়ে খোলা হয়েছে সেটা কিন্তু সিকিওর থাকবে। সুতরাং পার্সোনাল ইনফোতে গিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই অল্টারনেটিভ মেল আইডি আর অল্টারনেটিভ যে ফোন নাম্বারটা ইউজ করছেন সেটা দিয়ে রাখবেন। আপনারা কিন্তু কোনো মতেই যে মেল আইডি দিয়ে এই চ্যানেলটা খোলা হয়েছে বা যে ফোন নাম্বার দিয়ে চ্যানেলটা খোলা হয়েছে সেটা দেবেন না। এতে কিন্তু হ্যাকারদের যে সমস্যাটা হয় সেখান থেকে কিন্তু অ্যাটলিস্ট 90% আপনারা সেফ থাকবেন। Thank you.